খেজুরের রস পাওয়া না গেলে যে পিঠা খাওয়া বন্ধ হয়ে যাবে, কখনোই না। পিঠা খাওয়া চলবেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমি গত 10 দিন ধরে গ্রামে ছিলাম। প্রায় 3 দিন মতো আমার বোনের শ্বশুরবাড়িতে ছিলাম আর 6 দিন মতো আমার বাপের বাড়িতে ছিলাম। তো চলে আসছি গতকালকে। তো এই সেই ভাবলাম যে কিছু একটা করে, যেহেতু আমার সাথে এসেছে আমার ভাগিনী আর হচ্ছে ভাইয়ের ছেলে। তো সকালে ঘুম থেকে উঠে ভাবতে ভাবতেই শুরু হয়ে গেল আমার রান্নাবান্না। তো ভাবলাম যে বাসায় যেহেতু চুটকি পিঠাটা আছে, চুটকি পিঠাটা তৈরি করে নিই। এদিকে আমি চুটকি পিঠাটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছিলাম কিছু পানি। পানির মধ্যে আমি ধুয়ে রাখা চুটকিগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে তরল দুধ দিতে পারেন, তবে আমার বাসায় গুঁড়ো দুধ ছিল, তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি। তো এখানে আমি কিছু নারিকেল দিয়ে দিয়েছি। নারিকেলগুলো ভালোভাবে মিক্স করে নিব। এরপরে আমি ঘি দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে এগুলো ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি খুব একটু মাখো মাখো করে নেব, যাতে পানিটা একটু শুকিয়ে যায়। অনেকে একটু পাতলা খায়, আমি কিন্তু পাতলা তেমন একটা পছন্দ করি না, সেজন্য একটু গাঢ় গাঢ় রাখবো। তো এদিকে আমি পিঠার জন্য রস তৈরি করে নিয়েছি। আমি এই রসের ছবি দিয়েছিলাম কিছুক্ষণ আগে ফেসবুকের মধ্যে। তবে সবাই বলেছে এটা খেজুরের রস, তবে এটা খেজুরের রস ছিল না, এটা গুড়ের রস ছিল। তো আসার সময় আমার ভাবি আমাকে কিছু পিঠা দিয়েছিল, যে পিঠাগুলো আমি যেহেতু শক্ত হয়ে গিয়েছে সেজন্য ভাবলাম যে একটু গরম করে নিই। তো তাওয়ার মধ্যে আমি পিঠাগুলোকে এপিঠ ওপিঠ গরম করে নিচ্ছিলাম, যাতে একটু লাল লাল হয়। এইভাবে কিন্তু আমার মা খেতে অনেক বেশি পছন্দ করতো। আমার মা পিঠা যদি বাসায় বানানো হতো, ঘরে বানানো হতো, তাহলে 3-4 দিন এভাবে পুড়ে পুড়ে খাইতো। আমার মা খুব বেশি পছন্দের ছিল এভাবে পুড়ে খাওয়া পিঠা। তো যাই হোক, এখন আসলে এগুলা স্মৃতি হিসাবেই থেকে গেছে। তো এদিকে আমি পিঠাগুলোকে লাল লাল করে উল্টায় পাল্টায় নিয়েছি। এখানে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার পরে আমার হাজব্যান্ডকে বললাম যে আপনি খেয়ে নেন। তো উনি খেয়ে নিচ্ছিল এবং উনি যখন আমি খেজুরের রসগুলো ঢালতেছিলাম বলতেছিল যে খেজুরের রস কোত্থেকে পেয়েছো? আসলে এগুলো খেজুরের রস ছিল না, এগুলো আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি। আসলে খেতে একদম খেজুরের রস। এবং বাচ্চা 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 ছেলেগুলো বলতেছিল যে মানে এগুলো মানে খেজুর রস কোত্থেকে আনছো, কোত্থেকে আনছো? আমি ওদেরকে বললাম যে আমি সকাল সকাল গিয়ে নিয়ে এসেছি। আসলে এগুলো খেজুর রস ছিল না, এগুলো গুড় দিয়ে তৈরি করেছিলাম। আর অনেকে এই খেজুরের রসের মধ্যে করে কি দুধ দিয়ে দেয়, বাট আমার কাছে দুধটা খেজুরের এই মানে মিঠার রসের মধ্যে, গুড়ের রসের মধ্যে আমার দুধটা ভালো লাগে না, সেজন্য আমি এভাবে খেয়েছি। আসলে অনেক বেশি মজা হয়েছিল এবং একদম দেখতে এতটা লোভনীয় হয়েছিল যে একদম মনে হচ্ছিল যে খেজুরের রস, ধরার কোনো উপায়ই নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং আমার পেজের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।